বাংলাদেশ পুলিশ বাহিনীর এগারো দফা দাবি বাস্তবায়নের আশ্বাসের পর সাত দিন কর্মবিরতি শেষে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছেন তজুমদ্দিন থানা পুলিশ। মঙ্গলবার তেরোই আগস্ট তজুমদ্দিন থানার অফিসার ইনচার্জ আনোয়ারুল হকের নেতৃত্বে সকালে তজুমদ্দিন থানার পুলিশ সদস্যরা উপজেলার বিভিন্ন সড়কে মোটরসাইকেল মহড়ার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে তজুমদ্দিন থানার কার্যক্রম শুরু করেন। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে থানায় হামলা, ভাঙচুর ও লুটপাট সহ পুলিশ সদস্য নিহত ও কয়েকশো আহত হওয়ার ঘটনা ঘটেছে। এতে ভেঙে পড়ে দেশের নিরাপত্তা ব্যবস্থা, বেড়ে যায় সহিংসতা, চুরি ডাকাতির মতো ঘটনা। পুলিশ সদস্যরা জানান, সম্প্রতি সময়ের সাধারণ মানুষের সংকট মোকাবেলায় জনগণের আস্থা অর্জন করতে পারবেন বলে আশাবাদী। স্থানীয়রা জানান, আইনের প্রতি শ্রদ্ধা রেখে তজুমদ্দিন থানার পুলিশকে সর্বাত্মক সহযোগিতা করতে আমরা প্রস্তুত আছি। মানবিক পুলিশ হয়ে জনগণের জন্য কাজ করবে বলে আশাবাদী স্থানীয়দের। তজুমদ্দিন থানা অফিসার ইনচার্জ আনোয়ারুল হক জানান, পূর্বের মতো তজুমদ্দিন থানার সকল কার্যক্রম চলমান আছে। পুলিশকে সহযোগিতা করতে সর্বস্তরের জনসাধারণের প্রতি উদাত্ত আহ্বান জানান।
আপনাদের সাথেই আমরা কাজ করতে চাই।
Sohel Rana, news desk.
হতে পারবো বলে আমরা আশা করি।